তোমার স্বামী আজ পর্যন্ত তোমায় যেই সুখটা দিতে পারেনি, আমি তোমায় আজকে রাত্রে সেই সুখটা দেব।
এসো আমার কাছে এসো, আমায় তাড়াতাড়ি জড়িয়ে ধরো, আমি আর পারছি না।
হ্যালো শ্বশুরমশাই,
না বাবা, আমি তোমার শাশুড়ি মা বলছি।
আপনার মেয়েকে নিয়ে তো আর থাকা যাচ্ছে না, আপনারা দুজনেই এখানে আসুন।
কেন বাবা, কি হয়েছে?
আপনারা এখানে আসুন, তাহলেই জানতে পারবেন। এখন রাখছি।
তুমি কিন্তু এই ছোট্ট সমস্যাটাকে নিয়ে কিন্তু বাড়াবাড়ি করছো।
মাগি বলে কি, আমি এখানে চোদানোর ব্যবসা খুলেছি নাকি?
সুখ যদি দিতে না পারো, সুখ পাখি তো উড়বেই।
দেখছি কত উঠতে পারো তুমি। কিরে কেমন কেলানি খেলি? তোর কোন কোন জায়গায় ব্যথা রে? আর বলিস না পল্টু, কি কেলান কেলালো, খেতেও পারছি না, হাঁকতেও পারছি না। পল্টুদা ওইদিকে দেখো, একটা মাল আসছে। মালটাকে তো আগে কখনো এই পাড়ায় দেখিনি। পল্টুদা পাশেরটা দেখেছো? ও মনে হয় সামলাতে টামলাতে পারে না। মালটা দেখেছো পল্টুদা? একবারে ডাঁসা মাল আছে। আহ!
ए हे, रहा नहीं जाता।
তুই মনে হয় আবার চোদন খাবি।
মালটা তো ভালোই কচি আছে, চটকাতে যা লাগবে না। না না বাবা, বেশি লোভ ভালো না, একেই মেয়ের শ্বশুর বাড়ি এসছে। এই কেলানাকে বিয়ে করে আমার গোটা জীবনটা শেষ হয়ে গেল।
কে বললো তোমার জীবন শেষ হয়ে গেছে? আমি এসে গেছি, তোমার জীবন আবার প্রথম থেকে শুরু করব আমি।
এ কি, তুমি কে?
তোমার স্বামী আজ পর্যন্ত তোমায় যেই সুখটা দিতে পারেনি, আমি তোমায় আজকে রাত্রে সেই সুখটা দেব। এসো সোনা, এসো।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সোনা, আমি সত্যি বলছি।
এসো আমার কাছে এসো, আমায় তাড়াতাড়ি জড়িয়ে ধরো, আমি আর পারছি না।